বিসিবি সভাপতি হিসেবে গত বছরের আগস্টে দায়িত্ব নেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। সম্প্রতি তাকে নিয়ে নানা রকম নেতিবাচক আলোচনা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি একটি টকশোতে এসব অভিযোগ নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছেন ফারুক। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তৃতীয় বিভাগ বাছাইয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে বিসিবি সভাপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হলে আবারও উঠল সেসব প্রসঙ্গ। তবে এবারও ফারুক তার বিরুদ্ধে অভিযোগগুলো অস্বীকারই করেছেন। ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে সম্পর্ক আছে কি না এমন প্রশ্নে ফারুক বলেন, এসব বানানো, আমার ফ্যাসিস্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে যদি সম্পর্ক থাকতো আমি আজকে আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতাম না। আমি কিন্তু bcb president এই নতুন সরকারের, এটা আপনাদের বুঝতে হবে। নতুন সরকার যদি দেখত বিন্দুমাত্র সংশ্লিষ্টতা আছে আমার, তাহলে কিন্তু আমি এখানে আসতাম না আজকে। এক দশকের বেশি সময় পর এবার তৃতীয় বিভাগ বাছাইয়ের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই টুর্নামেন্ট থেকে তৃতীয় বিভাগে জায়গা করে নিয়েছে ইয়াং টেরিপাস ক্লাব ও দিলকুশা স্পোর্টিং ক্লাব। তৃণমূল থেকে খেলোয়াড় তুলে আনার এই টুর্নামেন্ট যেন আর কখনো বন্ধ না হয়, এই আশা প্রকাশ করেছেন বিসিবি সভাপতি।